Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমরা PRP দিচ্ছি for hair fall, prevent the hair fall. চুল পড়া বন্ধ করার জন্য আমরা এই PRP থেরাপি দিয়ে থাকি। তো আমরা PRP দিচ্ছি আজকে সম্ভবত থার্ড সেশন নাকি হুম ফোর্থ, আজকে ফোর্থ সেশন। আমরা এর আগে তিনটা সেশন দিয়েছি। তিনটা সেশন দেওয়ার পরে কেমন ইমপ্রুভমেন্ট হয়েছে আমরা পেশেন্টের কাছে জানবো। তার আগে বলে রাখি যে PRP আমরা সাধারণত পেশেন্টের বডি থেকে ব্লাড নিই। ব্লাড নেওয়ার পরে একটা সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আমরা পেশেন্টের সেলটাকে আলাদা করে ফেলি। বাকি যে রক্তরস থাকে সেই রক্তরসে প্লেটলেট কাউন্টটা স্বাভাবিকের তুলনায় কয়েক গুণ বেশি থাকে, সেই জন্য এটাকে বলা হয় প্লেটলেট রিচ প্লাজমা বা সংক্ষেপে আমরা PRP বলে থাকি। এই PRP বা platelet rich plasma, the recent advancement in the aesthetic surgery or aesthetic medicine যাই কিছু বলেন কিনা, তো এটা হেয়ার ফলের জন্য তো আমরা দিয়েই থাকি। এছাড়া ফেসিয়াল টোনের ক্ষেত্রে অ্যাকনি স্কার মাল্টিপল পারপাসে আমরা ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের স্কারও আমরা দিয়ে থাকি, যে এটা রিমডেলিংয়ের জন্য খুবই ভালো। অন্যান্য সাবজেক্টে কিন্তু এই PRP ব্যবহার করা হয়ে থাকে, যেমন অর্থোপেডিক সার্জারিতে যেমন টেন্ডন ইনজুরি, বোন ক্ষয় প্রতিরোধ, বিভিন্ন ধরনের জয়েন্ট পেন, এই সমস্ত কারণে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা আজকে জানবো যে আগে তিনবার নেওয়ার পরে পেশেন্টের কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা, সেটা একটু পেশেন্টের কাছ থেকে শুনি। বলো তো বাবু।
এখন আগের চেয়ে এখন অনেক ভালো হয়েছে।
আচ্ছা, কতটা সেশন নিয়েছো, কবে আসলা, কিভাবে শুনলা, একটু বিস্তারিত বলো। তুমি কি করো?
আমি বিদেশে থাকি।
আচ্ছা আচ্ছা, প্রথম কি নিয়ে আসছিলে আমার চেম্বারে?
আমার আগে খুব চুল ঝরতো, তো আমি এখানের নাম শুনেছি, তো শুনে এখানে এসেছি।
আসার পরে আমরা হলো আজকের আজকে তো এমনি দিচ্ছি, আর আগে হলো তিনটা সেশন আমরা দিয়েছি, তাই না?
তিনটা আগে দেওয়া হয়েছে।
তিনটা দেওয়ার পরে কি তোমার কোনো ইমপ্রুভমেন্ট মনে হয়?
হ্যাঁ, আগের চাইতে অনেক ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে। তো that means হলো যে তিনটা মাসের মধ্যে মোটামুটিভাবে তার ইমপ্রুভমেন্ট হয়েছে। তো বাকি তো আরও আছে সামনে ইনশাল্লাহ সময়। আমরা সাধারণত পাঁচ থেকে ছয়টা সেশন বলে থাকি।
আমাদের শেষ, very easy procedure P R P therapy. তা পেশেন্ট থেকে আমরা টোয়েন্টি সিসির মতো ব্লাড নিয়ে থাকি, এটা ডিপেন্ড করে যে আমরা কতটুকু এরিয়াতে দিব। এর মধ্যে আমাদের একটা সেন্ট্রিফিউজ মেশিন আছে, সেই সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে সেটা থেকে আমরা পিআরপিটা পেয়ে থাকি। PRP এখন বর্তমানে আরও অন্যান্য পারপাসে ইউজ করা হয়, যেমন হলো যে বয়স কমানোর ক্ষেত্রে, টোনিসিটি বাড়ানোর ক্ষেত্রে, স্মুথনেসের কারণে, এই সমস্ত ইয়েতেও আমরা হলো যে PRP ব্যবহার করে থাকি। ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ।